আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এলাম আপনাদের মাঝে কুশিকাটার বেসিকের উপরে একটা ভিডিও নিয়ে। অনেক আপুরাই রিকোয়েস্ট করেছিল যে বেসিক একটা ভিডিও করতে, কিভাবে কাজ শুরু করব, কিভাবে করব, কি কি প্রয়োজন, তো তাদের জন্য মূলত আজ আমার ভিডিওটা। তো চলুন আমরা কথা না বাড়িয়ে কাজটা শুরু করি। প্রথমে কাজ করার জন্য সর্বপ্রথম যে জিনিসটা প্রয়োজন সেটা হলো বিটেক্সের উল সুতো। শুধু বিটেক্স বলে কথা না, আপনারা বিটেক্স, শেঠিয়া এনে বিভিন্ন ধরনের উল সুতো দিয়ে কাজ করতে পারবেন। তবে প্রথম পর্যায়ে এরকম বিটেক্সের মোটা যে উল সুতোটা আছে সেটা দিয়ে কাজটা করলে ভালো হয়। আর প্রয়োজন কুশি কাটার হুক। আমি এখানে টু পয়েন্ট ফাইভ জিরো কুশি কাটার হুক নিয়ে নিয়েছি। আপনারা চাইলে থ্রি পয়েন্ট টু জিরো বা সাইজ যে কোনো সাইজের নিতে পারবেন। তবে আমি সাজেস্ট করব টু পয়েন্ট ফাইভ জিরো এবং থ্রি পয়েন্ট টু জিরো এরকম হুক নিয়ে কাজ করতে। তো এখন আমি কাজটা শুরু করব। তো কাজ শুরু করার জন্য এই যে সুতোটা এরকম থাকবে, উপর থেকে আমি খোসাটা ছেড়ে দিলাম এবং নিচের দিকে দেখুন এরকম সুতোটা কাটা থাকবে, এই কাটা অংশ থেকে কাজটা করব আমি। তো প্রথমে একটা নট করতে হবে। এটা হলো আমার বাম হাত, এটা হলো ডান হাত। বাম হাতের ভেতরে সুতোটা এভাবে করে প্যাচ দিয়ে এই সুতোটা, নিচের এই সুতোটা এভাবে করে আমি বের করে নিলাম। এখানে দেখুন ঠিক দেখতে এরকম হয়েছে, এটাকে মূলত নট বলে। তো এই নটের ভেতরে এভাবে করে সুতোটা দিয়ে দিতে হবে, হুকটা দিয়ে দিতে হবে। দেখুন এভাবে আমি ইজিলি যেভাবে একটা চেন করতে পারবো ঠিক সেরকমভাবে নিয়েছি। হুকের ভিতরে কিন্তু অল্প একটু ফাঁকা রেখেছি চেন করার জন্য, যাতে চেনটা ইজিলি আমি এভাবে করে কাজ করতে পারি। এক, দুই, তিন। দেখুন এখানে আমি তিনটি চেন করে নিলাম। এই যে সুতোটা আমার হাতে প্যাচ দেওয়া আছে, এখানে এই সুতোটা হুকটা এভাবে করে ধরে একটু ব্যাকা করে এভাবে করে নিচের দিক থেকে বের করে এনে একটা চেন করে নিতে হবে। এভাবে করে ব্যাকা করে আমি আবারও একটা চেন করে নিলাম। দেখুন এভাবে করে আমি বেশ কয়েকটা চেন করে নিলাম। তো কুশি কাটার কাজ যারা নতুন শিখতে চান, প্রথম পর্যায়ে বেসিকগুলো কিন্তু আগে জেনে নিতে হবে। বেসিকের উপরে অনেকগুলো ভিডিও এবং লাইভ আমার করা আছে, সেখান থেকেও দেখে নিতে পারেন। আবার নতুন করে যে ভিডিওগুলো আপনাদের জন্য আমি তৈরি করছি এটা দেখেও কিন্তু শিখে নিতে পারবেন। খুব স্লোলি আমি কাজটা দেখাচ্ছি। তো এখানে দেখুন বেশ কয়েকটি চেন আমি এভাবে করে টেনে নিলাম। নিচের দিক থেকে এই যে হুকটা এরকমভাবে ধরে আমি নিচের দিক থেকে বের করে নিলাম। তো এখানে কিন্তু আমার বেশ কয়েকটি চেন করে নিয়েছি। আমি আবারও কাজটা শুরু থেকে দেখাচ্ছি। এভাবে করে একটা টান দিয়ে আমি খুলে নিলাম। কাজটা করা যতটা সহজ তার চাইতে সহজ হলো সুতো খোলা, একটুও সুতো নষ্ট হবে না কাজ শেখার জন্য। তো নট কিন্তু আরও অনেকভাবে দেওয়া যায়। আমি আরও একভাবে নট দেখাচ্ছি। হুকের ভিতরে দেখুন সুতোটা এভাবে করে প্যাচ দিয়ে নিয়ে নিচের দিক থেকে এভাবে ঘুরিয়ে নিলাম। নেওয়ার পরে এই যে সুতোটা, এটা আমি এই এই দুইটি আঙুল দিয়ে এভাবে করে ধরে এখানে আবারও এক, দুই, তিন, চার। দেখুন আমি কিন্তু একইভাবে কাজটা করে নিচ্ছি খুব সহজে। আপনারাও কিন্তু এভাবে কাজটা করে নেবেন খুব সহজে। কিন্তু আপনারা কাজটা শিখে নিতে পারবেন। আর যদি এরপরে বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন আপনারা। এভাবে করে চেন টেনে নিলাম। এখন আমি আবারও খুলে আরও একটাভাবে দেখাবো কিভাবে নট করতে হয়। সুতোটা এভাবে করে আমি ফেলে রাখলাম, রেখে দিয়ে এই সুতোটা আমি এভাবে করে একটা দেখুন একটা এরকম একটা শেড নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এই সুতোটা এভাবে করে ধরে নিচের এই সুতোটা এভাবে করে টান দিলে কিন্তু এখানে একটা আরও একটা নট হয়ে গেল। তো তিনভাবে আমি নট আপনাদেরকে করে দেখালাম, যার যেটা সুবিধা হয় সেই অনুপাতে কিন্তু কাজটা করে নেবেন। এখানে সুতোটা আপনারা ছোট বড় করে নিতে পারবেন। এখন দেখুন এখানে আমি কিভাবে নট করছি। নট করে নিয়ে এখানে দেখুন আমি আবারও একইভাবে চেন করে নিচ্ছি। তো বিভিন্নভাবে কিন্তু নট করে আপনারা কাজটা করতে পারবেন। দেখুন এখানে বেশ কয়েকটা চেন আমি করে নিলাম, এটা আবারও খুলে নিলাম। একটু দেখুন আমার কিন্তু সুতো নষ্ট হচ্ছে না, বারবার করে আপনারা কিন্তু সুতোটা খুলে পরে কাজ করতে পারবেন। এখানে দেখুন আমি প্রথম যেভাবে নটটা করেছিলাম সেভাবে আবারও নট করে নিলাম। নট করে এখন নটের ভিতরে আমি এই চেনটা দিয়ে দিলাম, চেনটা দিয়ে দেব। হুকটা যাতে আমি ইজিলিভাবে সুতোর ভেতর দিয়ে নিয়ে আসতে পারি সেভাবে কিন্তু কাজটা করতে হবে। এখন এখানে আমি আবারও চেনটা করে দেখাচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। তাহলে আজকে আমি আপনাদেরকে দেখালাম সুতো কিভাবে ধরতে হয়, নট কিভাবে করতে হয়, চেন কিভাবে করতে হয়। তো কুশি কাটার বেসিকের ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেখান থেকেও দেখে আসতে পারেন। অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওটার সরি যারা কমেন্ট করেছিলেন নতুন কাজ দেখানোর জন্য। তো প্রথম পর্যায়ে আমি এখানে পার্ট ওয়ান পার্ট টু করে নিয়ে আসবো, তাহলে একসঙ্গে দিলে আপনাদের বুঝতেও সমস্যা হয়। এর জন্য এখানে আমি আজকে দেখালাম চেন কিভাবে করতে হয় এবং নট কিভাবে করতে হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেখুন এভাবে করে আমি আবার খুলে নিলাম, একটুও কিন্তু সুতো নষ্ট হয়নি। আরও একবার দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এভাবে করে নট করে নিলাম, দেখুন আমার কিন্তু নট করা হয়ে গেল। আর সুতোটা কিভাবে ধরবেন, এই আঙুলের ভিতরে এভাবে করে গিট দিয়ে নেবেন। তাহলে সুতো ধরা দেখালাম, নট করা দেখালাম। এখন আবারও দেখাচ্ছি আমি চেন করা, অনেক ডিটেলসে কিন্তু দেখালাম। আশা করি এরপরে এই ভিডিওটার পরে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। কুশি কাটার কাজ যারা নতুন শুরু করতে চান অবশ্যই কিন্তু শুরু করার জন্য কুশি কাটার হুক এবং উল সুতোর প্রয়োজন।
তো একই প্যাটার্ন অনুসরণ করে এখানে কিন্তু আমি কাজটা করে নিচ্ছি। দেখুন একইভাবে এভাবে করে নিচের দিকে হুকটা দিয়ে এভাবে করে বের করে নিচ্ছি। এবং এখানে অলরেডি আমি ছয় মিনিট ধরে একটা কাজই দেখালাম। আশা করি আপনাদের এরপরে পরবর্তীতে চেন টানতে আর কোনো সমস্যা হবে না। তো আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনি তার নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট করেন, তাদেরকে জানাচ্ছি আমি অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।